আমি 2010 সালের পরের থেকে বাড়ির ভাত খুব একটা খেতে পারি। আমার অপরাধ কি ছিল?
জামাত।
কি অপরাধ ছিল? আমি যদি আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ আমার অপরাধ কি, আমি বাড়ি ভাত খাইতে পারতেছি না কেন? আমার স্ত্রীর কাছে যাইতে পারতেছি না, আমার ছেলে মেয়েকে আমি আদর ভালোবাসা দিতে পারছি না কেন? আমার অসুস্থ মায়ের সেবা আমি কেন করতে পারছি না? আল্লাহ জবাব দিয়েছে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহু মুস্তাফিজ, তুমি শুনে নাও, তুমি আমি যে আল্লাহর প্রশংসা কেউ করুক আর না করুক আমার কিছু আসে যায় না।
আকবার।
আমি যে সব প্রশংসিত, তুমিও যে আমার প্রশংসা করো, মানুষকে প্রশংসা শোনাও, এই কারণেই তোমাকে বাড়ি থাকতে দেয় না, তোমার মায়ের সেবা করতে দেয় না। তুমি স্বপ্রশংসিত আল্লাহর পরিমাণ এনেছো, এটাই হলো তোমার অপরাধ। তাহলে আল্লাহর পথে যারা ঈমান এনেছে তাদেরকে বাড়ি থাকতে দিবে না, বাড়ি ছাড়া করবে, ঘর ছাড়া করবে, দেশ ছাড়া করবে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন 1408 বছর আগেই বলেছেন। কথা ঠিক না? আল্লাহর নবী যখন হেরা পর্বতের গুহায় গেলেন, সেখানে ওহী নাজিল হলো, হলো না? সেখানে ওহী নাজিল হলো। সেখানে ওহী নাজিল হওয়ার পরে বিবি খাদিজার কাছে তিনি চলে আসলেন। ভয়ে কম্পমান হয়ে গেছে, গায়ে জ্বর এসে গেছে। জাম্বিলুনি জাম্বিলুনি বলে তিনি বললেন, আর কম্বলটা জড়াইয়ে দিল। তিনি সুস্থ হওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে নিয়ে ওনার ফুফাতো ভাই ওয়ারাকা বিন নওফলের কাছে গেলেন। নওফেল আদ্যপান্ত সব ঘটনা শুনে বললেন, হে মুহাম্মদ, তোমার জাতির লোকেরা যখন তোমাকে বাড়ি থাকতে দেবে না, দেশে থাকতে দেবে না, তোমার উপর অত্যাচার করবে, নির্বাচন মারবে, নির্যাতন করবে, তখন যদি আমি বেঁচে থাকতাম তাহলে আমি তোমার ডান পাশে দাঁড়িয়ে তোমার শক্তি যোগাতাম।
সুবহানাল্লাহ।
তাহলে ওয়ারাকা বিন নওফেল জানতেন যে যারা নবুয়ত পাবে তাদেরকে বাড়ি থাকতে দেওয়া হবে না, ঘর ছাড়া করা হবে, বাড়ি ছাড়া করা হবে, দেশ ছাড়া করা হবে। কথা ঠিক না ঠিক?
ঠিক।
আপনি যদি মুসার কাছে যান একই কথা, ঈসার কাছে যান একই কথা, ইব্রাহিমের কাছে যান একই কথা, নূহের কাছে যান একই কথা।
একই কথা,
নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছিলেন কত বছর? এই কথা বলেন, 950 বছর। পাইছিলেন কতজন? 80 জন সর্বোচ্চ। কতজন? 80 জন। দাওয়াতি কাজ হলো 950 বছর।
দাওয়াতি কাজ 950 বছর, পাইলেন মানুষ 80 জন। আবার নূহ আলাইহিস সালামের স্ত্রীও ঈমান আনলেন না, তার সালাম সে সন্তানও ঈমান আনলেন না। কথা ঠিক কিনা বলেন? তাহলে ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনুন, যে নবী 950 বছর দাওয়াতি কাজ করলেন, তার পরিবারকে জান্নাতে নিতে পারলেন না, তাহলে মনে হয় নূহ আলাইহিস সালাম ব্যর্থ হয়ে গেলেন। নাউজুবিল্লাহ বলবেন না? কি নূহ আলাইহিস সালাম ব্যর্থ? নূহ আলাইহিস সালাম এমন দাওয়াতি কাজ করলেন, বলছেন আল্লাহ আমি এমন দাওয়াতি কাজ করলাম, আমাকে যখন দেখে লোকে তখন চোখ বেঁধে রাখে, আমাকে যখন দেখে তখন কানের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়, আমাকে যখন দেখে তখন রাস্তা ডাইভারশন করে ভিন্ন দিকে চলে যায়, আমাকে যখন দেখে তখন পাঁচ দিয়ে অন্যদিকে চলে যায়, আমার দাওয়াত আর মানুষ শুনতে চায় না। আল্লাহ এই জাতি যে অবস্থায় পৌঁছেছে, এই জাতির মধ্যে একজন লোক আর ঈমান আনবে না। আল্লাহ সেই জাতিকে আল্লাহ কি করে দিলেন? ঠিক কিনা বলেন? সেই ধ্বংসের মধ্যে নূহ আলাইহিস সালামের ছেলে ছিল না? ছিল না? ছিল না? ছিল না? ছিল। স্ত্রী ছিল না? ছিল না? তাহলে আমরা যারা এখন ইসলামী আন্দোলন করি, কোরআনের রাজ কায়েম করতে চাই, আমাদের সন্তানেরা শুধু ঠেলে, কথা বল, ঠেলে। তারা যদি ঈমান না নেয়, ইসলামী আন্দোলনের পক্ষে না আসে, তারা কি জান্নাতে যেতে পারবে? পারবে? তাহলে এক্ষুনি আমাদেরকে কোমর বেঁধে আমাদেরকে উঠে পড়ে লাগতে হবে যে কি করে ইসলামী আন্দোলন বিজয় হবে, ইসলামী আন্দোলন জাতীয় সংসদে হবে, কোরআনের রাজ জাতীয় সংসদে কায়েম হবে, আমার এই সন্তানগুলো অটোমেটিক নামাজে চলে আসবে ইনশাআল্লাহ। ঠিক না বেটি? যদি রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম যায়, যাবে না? বাংলাদেশে কতজন মুসলমান? শতকরা 92 জন মুসলমান। 92 জন মুসলমানের দেশে অন ইসলামী কারবার চলে। আমরা যদি এখন সবাই ঐক্যবদ্ধ হয়ে, আমরা সুযোগ পেয়েছি, সময় পেয়েছি, এখন যদি ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েম করি, তাহলে আমাদের সন্তানরা অটোমেটিক এই মসজিদে এসে নামাজ কায়েম করে শরীক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সেজন্য আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে যে আসো, নামাজি বেনামাজি, হ্যাঁ, মদখোর সুদখোর ঘুষখোর আমরা যারা আছি সবাই মিলে আসো, আমরা ইসলাম কায়েম করবো। আর ইসলাম কায়েম হলে কি হাত কেটে দেবে? ইসলাম কায়েম হয়ে গেলে কি ঘুষখোরকে মেরে ফেলবে? না। একটা শুদ্ধি অভিযান করা হবে, রিসোর্স সেন্টার করা হবে, ইমাম সাহেবের নেতৃত্বে এখানে বেশি বেশি করে টিএসটিসি করা হবে, সভ্যদারি করা হবে। তার মাধ্যমে মানুষের ব্যাংককে ক্লিয়ার করে একদম কনসাস করে তারা নিজেরা বলবে যে আমরা এতদিন ভুল করেছি, এখন তওবা করে ফিরে আসলাম আল্লাহর পথে। সুবহানাল্লাহ। লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। আমরা যদি বলি যে সেদিনকে আমার কাছে একটা ইনফরমেশন আসলো যে একজন ওই যে ঘোষ পড়ায় যে বলছে, আমরা যদি ক্ষমতা আসি তোমাদের দেখে নেব।
বলা যাবে?
না।
অমুসলিমরা মুসলমানদের কাছে আমানত, ঠিক কিনা বলেন? অমুসলিমরা মুসলমানদের কাছে আমানত। আজকে যারা সুদ খায়, ঘুষ খায়, যারা ব্যবসা করে, ওরা আল্লাহর ভয়ে এগুলো করে না। কি বলেন? ওরা কি আল্লাহকে ভয় পায়?
না।
না, ওরা না বুঝে কিংবা নফসের তাড়নায় করছে। আজকে ইসলাম রাষ্ট্র হলে পরে ওদেরকে কোরআন দিয়ে, হাদিস দিয়ে এরকম তালিমে বসায় বসায় বোঝানো হবে, ওরাই বলবে যে আমরা ভুল করেছি। তওবা করার সুযোগ আছে না নাই?
আছে।
আছে না নাই? ইসলামী রাষ্ট্র কায়েম হলো ফসলের হাত কেটে দেবে, ইসলামী কায়েম হলো না রাষ্ট্র কায়েম হলো আর মাথা পর্যন্ত বুঝতে মেরে ফেলে দেবে। এই জন্য ইসলামকে মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপন করা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। আমরা ইসলামকে মানলে আমরা বলি জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, বলি না? কিন্তু জিহাদ মানে কি শুধু লাঠি সোটা, ঢাল তরবারি? নো। জিহাদের প্রথম কথা হলো, প্রথম স্তর হলো দাওয়াতি কাজ করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিহাদের প্রথম স্তর দাওয়াতি কাজ করা, দ্বিতীয় স্তর হলো মানুষকে সংঘবদ্ধ করা, তৃতীয় স্তর হলো যে আমি যা বলবো আমি নিজে তা মানবো। এজন্য আমাদের কাজ হলো মানুষের কাছে আমাকে যাইতে হবে ভালোবাসা দিয়ে, দরদ ভরা মন নিয়ে, উদার একটা মন নিয়ে যেতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারোর উপরে হিংসা করা যাবে? হিংসা করা যাবে? আমরা হিংসা করি না? আচ্ছা, কোনো হিংসুক জান্নাতে যাবে?
না।
বলেন, যাবে? তাহলে কোনো হিংসুক জান্নাতে যাবে না। তাহলে আমরা যারা মুসলমান, আমরা ইসলাম মায়ে মানি, আমরা দিন কায়েম করতে চাই, আমাদের মধ্যে হিংসা থাকলে, হিংসুক থাকলে, বিদ্বেষ থাকলে, অহংকার থাকলে জান্নাত হবে এই জন্য আমাদেরকে মাটির সাথে মিশে যেতে হবে, মাটির সাথে মিশে যেতে হবে।
না।
যে যা বলে গালি দেয় দেই, আমার গালির জবাব যদি আমি না দেই তাহলে আমার গালির জবাব আল্লাহর ফেরেশতারা দেবে। সুবহানাল্লাহ, ঠিক না ঠিক? এই জন্য আমাকে যে যত গালি দেয়, দেখেন ইসলামী ছাত্র শিবিরকে কত রকমের গালি দিয়েছে, কত রকমের ট্যাগ লাগিয়েছে, ইসলামী ছাত্র শিবির কোনো গালির জবাব দেয়নি। সবাই বলেছে আমার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। বলে আমি ভোট চাই না, আমি কি চাই? দোয়া চাই। আমি ভোট চাই না, কি চাই?
দোয়া চাই।
দোয়া চাই। আমাদের মশিয়ার স্যার কি ভোট চাই? কি চাই? দোয়া চাই। আমাদের প্রফেসর মুক্তার স্যার, ওনাকে চেনেন তো আপনারা? চেনেন তো? আগামীতে কার ভোট দেবেন? মুক্তার স্যারের তো? সবাই বলছেন না তো? হ্যাঁ, মুক্তার স্যারের মার্কা কি? দাঁড়িপাল্লা না। মুক্তার স্যারের মার্কা দাঁড়িপাল্লা না। মুক্তার স্যারের মার্কা হলো ইসলাম, আর ইসলামের মার্কা হলো দাঁড়িপাল্লা। ঠিক না? দাঁড়িপাল্লা তো শুধু কেশবপুর থাকবে না, দাঁড়িপাল্লা তো সারা বাংলাদেশে, আবার কোথাও কোথাও হাত পাকাও থাকবে।
বাংলাদেশ,
কথা না? থাকবে না? সেখানে আমরা বিরোধিতা করবো না। যেখানে হাত পাখা থাকবে প্রায় ক্যান্ডিডেট, আমরা সেখানে হাত পাখার পক্ষে রায় দেবো। আর যেখানে দাঁড়িপাল্লা থাকবে সেখানে দাঁড়িপাল্লার পক্ষে রায় দেবো। যেখানে যে মার্কা থাকবে আমাদের সাথে তারা থাকবে, আমরা প্রাণ করে তাদেরকে বিজয়ী করে জাতীয় সংসদে নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? এই জন্য আমি আপনাদেরকে অনেক কথা বললাম, আগের থেকে সকলের সাথে ভালো পরিচয় নাই।
আর 4 মিনিট আজানের আগ পর্যন্ত।
প্রথম দিন এসেই অনেক শক্ত নরম কথা বলে ফেললাম। আমার কথা দ্বারা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিলেন তো?